নমস্কার, সঞ্চিতার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে দেখাবো ডাল দিয়ে পনির। তবে আসুন দেখে নিই। প্রথমেই আমি এখানে দু রকমের ডাল নিয়ে নিয়েছি, মুগ ডাল আর মুসুর ডাল। দুটোই সমান পরিমাণে আছে, আধ কাপ আধ কাপ করে। এই ডালটাকে আমি খুব ভালো করে ধুয়ে প্রেশারে একটা জাস্ট সিটি মেরে নেব। ডালটা প্রেশার কুকারের মধ্যে নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো অল্প সাদা তেল। একটা সিটি মেরে নেব, তারপরে নিজে থেকে খুললে প্রেশারটা যেই বেরিয়ে যাবে তখন আমি খুলে ফেলবো। এবার আমি একটা মশলা করে নেব। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, চার পাঁচ কোয়া রসুন আর আদা। এটাকে খুব ভালো পেস্ট করার দরকার নেই, চপার মেশিনে যেরকম চপ হয় ওরকম পেস্ট করলেই চলবে। এবার আমি রান্নাটা শুরু করব। তাই গ্যাস জ্বালিয়ে বসিয়ে দিচ্ছি কড়াই। কড়াই খুব ভালো মতন গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। তেল খুব ভালো মতন গরম হয়ে গেছে। তেলে অল্প ঘি দিয়ে এরকম ডুমো ডুমো করে কেটে রেখেছি পনির, একটু বড় বড় সাইজ করে এই পনিরটা আমি ভেজে নেব। পনিরটা খুব ভালো মতন ভাজা হয়ে গেছে। এবার আমি যে ডালটা সেদ্ধ করে রাখলাম এই ডালের মধ্যে পনিরটা ভিজিয়ে রাখবো। এবার কিছু অর্ধেক ক্যাপসিকাম, একটা বড় ক্যাপসিকামের অর্ধেকটা আমি এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এই ক্যাপসিকামটা খুব হালকা ভেজে নেব। ক্যাপসিকামটা ভাজা হয়ে গেছে, ক্যাপসিকামটাও আমি তুলে নিচ্ছি। এবার একটা বড় সাইজের টমেটো এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি, এটাও হালকা ভেজে নেব। টমেটোটাও ভাজা হয়ে গেছে, এটাও আমি তুলে নিচ্ছি। এবার এই তেলে দিয়ে দিচ্ছি একটা ফোড়ন, জিরে, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা, একটা পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজটা অল্প ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব আদা, কাঁচা লঙ্কা আর রসুন। এই মশলাটাও আরেকটু ভেজে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু জল।
এবার দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা, জিরে গুঁড়ো, অল্প ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিচ্ছি অল্প চিনি। জল দিয়ে দিয়ে দুবার তিনবার মশলাটাকে আমি কষিয়ে নেব। মশলাটা দুবার তিনবার জল দিয়ে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব ডাল আর পনির। সঙ্গে দিয়ে দেব টমেটো ও ক্যাপসিকাম। খুব ভালো করে ফুটে গেছে দেখুন। আর ঘন করব না, কারণ ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। এবার দেব একটা তড়কা, সেই জন্য বসিয়ে দিলাম একটা তড়কা প্যান। দিয়ে দিচ্ছি অল্প একটু বাটার আর দিয়ে দিচ্ছি কটা চেরা কাঁচা লঙ্কা। আর দিয়ে দেবো সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সুন্দর বাটারে কাঁচা লঙ্কা ভাজা গন্ধ বেরিয়ে গেছে। এবার এটা ডালের মধ্যে দিয়ে দেবো। এবার ঢেকে রেখে দেবো পাঁচ মিনিট। তৈরি হয়ে গেল paneer diye dal. কেমন লাগলো আপনাদের জানাবেন কিন্তু। আর ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দেওয়ার অনুরোধ রইল। তবে আজকের মতন আসি, ভালো থাকবেন সবাই।